আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে ঢাকার যাত্রীর অন্যরকম একটি ব্লগ হতে যাচ্ছে, যেটা কোনো জায়গা দেখাবো না আমরা। আজকে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা ব্লগ, কোথায় ভালো কেক পাওয়া যায় সেটার জন্য। প্রথমত আপনারা জানেন আমি ঢাকা মোহাম্মদপুর থাকি, তাই মোহাম্মদপুর তাজমহল রোডে চলে গেলাম আমার মেয়ের জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট কেক নিয়ে আসার জন্য, কারণ কেকটা ওর খুবই পছন্দ। কেক কাটি আর না কাটি ওর লাগবেই, তাই চলে গেলাম আমার এক বন্ধুর সাথে হচ্ছে আপনার বাইকে। যেহেতু আমি অসুস্থ যাচ্ছি, আপনারা জানেন আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম কিছুদিন আগে, যার কারণে আমার ব্লগগুলো আসতেছে না। আমার বন্ধুর সাথে বাইকে চলে গেলাম রাতের বেলায় আমরা তাজমহল রোডে। রাস্তায় যেহেতু অন্ধকার ছিল, আমরা একটু চিপা দিয়ে ঢুকে পড়লাম। এবার ঢুকে আমরা একটি কেকের শোরুমে ঢুকে পড়লাম, যেটা হচ্ছে তাজমহল রোডে আপনার মেন রোডে অবস্থিত, টেস্টি কেকের টেস্টি কেকের পাশেই নতুন একটি শোরুম করেছে। এটা আমি গত বছরও নিয়েছিলাম আমার মেয়ের জন্য। এখানে আপনি খুব রিজনেবল প্রাইসে খুব ভালো রকমের আপনার কেক পেয়ে যাবেন, খুব সুস্বাদু এবং ক্রিম ছাড়া। আমি এখান থেকে চুজ করলাম আমার বাজেটের মধ্যে কোনটা সবচেয়ে ভালো হয়। আমাকে উনি প্রথমত চকলেট কেকটি দেখালেন, ফ্লেভার চকলেট ফ্লেভারটি, বাট আমার চকলেট ফ্লেভারের চেয়ে ফ্লেভারের চেয়ে যেটা এটা ভালো লাগছে, কারণ আমার মেয়ে চকলেট ফ্লেভারটা নিবে এবং অন্য কিছু নিবে। নিয়ে দ্রুতই চলে আসলাম আমরা বাসায়। বাসায় এসে কেক কাটার আয়োজন শুরু করে ফেলেছি। দেখুন এই যে কেক কাটতেছে, এই যে আমাদের পিচ্চি সোনামণিটা, সাথে আমাদের সাধু আছে। আমরা আমরা বাপ মেয়ে একসাথে কেক কেটে আমি আমার মেয়েকে কেক খাওয়ালাম। সে আমার কলিজার টুকরাটা এবার পাঁচ বছরে পদার্পণ করলো। কোনো আয়োজন ছিল না, শুধুমাত্র এখানে বাসার কিছু লোকজন ছিল, যারা আমাদের নিজস্ব কাছের লোকজন, আমার কিছু বন্ধু ছিল, আমার অফিসের কলিগ ছিল দুই তিনজন, আর হচ্ছে আমার পরিবারের লোকজন যারা ছিল তারাই, এর বাইরে কেউ ছিল না। এই যে যাদেরকে দেখছেন সবাই আমার পরিবারের লোকজন। শুধু আজকে আমার এই পিচ্চি বুড়িটার জন্য সবাই এসেছে, একটুখানি সময় একসাথে কাটাবো তার কারণে। দেখুন আমার বুড়িটা কতটা খুশি হয়ে গেছে সামান্য একটা কেকে। আসলে ওদের জন্য এত কিছু করা, যত পরিশ্রম করি যত কিছুই করি, দেখেন হয়তো আপনারা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে অনেক কিছুই করি, এই বুড়ির জন্যই সব সব আয়োজন। সবাই আমার বুড়ির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন সামনের দিনগুলোতে সে তার বাবার কথা অনুযায়ী চলতে পারে এবং আল্লাহর দেওয়ার দিনে সে চলতে পারে, এবং আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, সকলে দোয়া করবেন। আপনারা কখনো যদি আসেন, আসবেন অবশ্যই আমাদের মোহাম্মদপুর, সকলের দাওয়াত রইল। আমি আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুরে এসে আমাকে নক দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এই যে আমাদের সাধুকে একটা দায়িত্ব দেওয়া হলো, যেহেতু সাধু খুব ম্যানেজমেন্টের উপরে খুবই সে পারদর্শী, তাকে দায়িত্ব দেওয়া হলো সে যেন কেকগুলো কেটে ফেলে, সেই দায়িত্বটাই তাকে দিয়েছি। সে খুব সুন্দর মতো করে কেক কাটা শুরু করলো। আমার মেয়ের পাশে বসে আছে সাধুর মেয়ে, পাশে বসে আছে হচ্ছে যে আমার এক ভাতিজি। সবাই একসাথে ছিল, আমরা একসাথে বসে মজা শুরু করলাম, কেক কাটা শুরু করলাম। এখন কেক কেটে আমরা এটাকে পরিবেশন করব সকলের মাঝে। দেখুন এই যে সকলে এই জায়গায় আছে, নিজেদের মতো করে আড্ডা দিচ্ছে। এই যে মোয়াজ শাকিল সাহেব আছে আমাদের, আমার এক বড় ভাই আছে, ওনার মেয়েকে নিয়ে আসছে। শেষে এই আমি আপনাদের ঢাকার যাত্রীর একজন পথিক মাত্র। আমরা আপনাদের জন্য কিছু ব্লগ আনবো, কিন্তু আমি একটু শারীরিকভাবে অসুস্থতার কারণে সেই ব্লগগুলো আনতে পারতেছি না। তবে ইনশাল্লাহ খুবই দ্রুত আপনারা নেক্সট একটি ব্লগ পাবেন, যেটা হচ্ছে ঢাকা টু চট্টগ্রাম।